বছরে যারা ক্যাডেট পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে তাদের জন্য বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ প্লাস এবারের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো কীভাবে পড়তে হবে, পড়লে প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা আছে, এই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, System Education Jashore এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেখো, ভাষা অংশ থেকে আলোচনা করতেছি। প্রথম 1 নম্বর যে প্রশ্ন, কোন নাম থেকে বাংলা নামের উৎপত্তি হয়েছে? এটা হচ্ছে বঙ্গ নাম থেকে, 2004 সালে পড়ছে। এখানে দেখো সালগুলো দেওয়া আছে। তারপর 2 নম্বর প্রশ্ন, সাধু ও প্রমিত ভাষার মূল পার্থক্য কি? সাধু ও প্রমিত ভাষার মূল পার্থক্য ক্রিয়া এবং সর্বনাম পদে হয়ে থাকে। 3 নম্বর যেটা, পূর্বেই এর প্রমিত রূপ কি? পূর্বেই, তাহলে পূর্বের প্রমিত রূপ হচ্ছে আগেই। অনুরূপভাবে যদ্যপি, যদ্যপি এর প্রমিত রূপ কি? যদিও। নতুন, দন্ত নয় দীর্ঘ তদন্ত নতুন, নতুন এর বিশেষণটির প্রমিত রূপ কি হবে? নতুন, দন্তন্য তৈরস্য দন্তন্য নতুন। তারপর দেখো 6 নম্বর, ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্টি ভাষার রূপ বৈচিত্র্যকে কি বলা হয়? এটাকে আমরা উপভাষা বা আঞ্চলিক ভাষা বলি। 7 নম্বর বলেছে প্রমিত ভাষা লেখার বিষয় আর ড্যাশ অর্জনের বিষয়, উপভাষা অর্জনের বিষয়। দেখো 8 নম্বর, ড্যাশ গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল, এখানে সাধু ভাষা গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল। 9 নম্বর, সংকেত ভাষার আর এক নাম ড্যাশ, সংকেত ভাষার আর এক নাম হচ্ছে ইশারার ভাষা। তারপর সত্য মিথ্যা পড়ছিল দুইটা, এগুলো দেখো সব কিন্তু পাশে সাল লিখে দেওয়া আছে কোনটা কোন সালে পড়ছে। 10 নম্বর, উপভাষার লিখিত ব্যাকরণ থাকে, এটা সত্য না মিথ্যা? মিথ্যা। সাধুরীতি তদ্ভব শব্দবহুল, প্রমরীতি তৎসম শব্দবহুল, এটা হচ্ছে মিথ্যা। আমাদের সঠিক উত্তর হবে সাধু ভাষা, সাধু ভাষা হচ্ছে তৎসম শব্দবহুল আর প্রমিত ভাষা হচ্ছে তদ্ভব শব্দবহুল। 12 নম্বর, ভাষার দিক থেকে বাংলা ভাষার স্থান ষষ্ঠ, এটা 1995 সালে পড়ছিল। এগুলো হচ্ছে তোমার ঠিক আর কি, শুধুমাত্র যেটা উত্তর সেটা লিখে দেওয়া হয়েছে। 12 নম্বর, ভাষার দিক থেকে বাংলা ভাষার স্থান ষষ্ঠ, বৈশিষ্ট্য আভিজাত্য ও গাম্ভীর্যপূর্ণ সাধু ভাষার ক্ষেত্রে। দেখো শুকনো বিশেষ্য না বিশেষণ পদের প্রমিত রীতির উদাহরণ, এখানে আমাদের কোনটা হবে? বিশেষণ। এটাকে বিশেষণ লিখেছি, 2013 সালে পড়ছিল। বিশ্বের অনেক ভাষারই লিখন ব্যবস্থা হলো বর্ণভিত্তিক, বর্ণভিত্তিক ভাষা হলো কোরীয়, তামিল না রুশ? তাহলে বর্ণভিত্তিক ভাষা হচ্ছে কোরীয়, এটা 2019 সালে পড়ছে।
এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই বিষয় সম্পর্কে কিছু আলোচনা করা হচ্ছে। 1 নম্বর, প্রাণী জগতে একমাত্র কাদের ভাষা আছে? প্রাণী জগতে একমাত্র মানুষের ভাষা আছে। 2 নম্বর, মনের ভাব প্রকাশের মাধ্যম কোনটি? মনের ভাব প্রকাশের মাধ্যম হচ্ছে ভাষা। বাক প্রত্যঙ্গের অপর নাম হচ্ছে বাকযন্ত্র। 4 নম্বর, কাকে মানবিক উন্নয়ন, দেশ গঠন ও সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসেবে গ্রহণ করা হয়? 4-এর ক ভাষাকে। 5 নম্বর, মানুষ মনের ভাব প্রকাশের জন্য যেসব অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে ভাষা বলা হয়। 6, বাংলাদেশের বাইরে কোন অঞ্চলের মানুষের মুখের ভাষা বাংলা? তোমার ভারতের পশ্চিমবঙ্গ আছে। 7 নম্বর, বর্তমান পৃথিবীতে কত মানুষ বাংলা ভাষায় কথা বলে? প্রায় 30 কোটি মানুষ। 8 নম্বর, বর্তমান পৃথিবীতে ভাষার সংখ্যা কত? বর্তমান পৃথিবীতে ভাষার সংখ্যা 3500। 9, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃতিক থেকে বাংলা ভাষার জন্ম। 10, কোথায় বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায়? চর্যাপদে। 11, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। 12 নম্বর, ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? সেটা হচ্ছে ত্রিপুরা। 13, কোন ভাষাকে ধ্রুপদী ভাষা বলা হয়? সংস্কৃত ভাষাকে। 14, ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? গ, উপভাষা। 15, প্রায় 2500 বছর আগে উপমহাদেশে কোন লিপির জন্ম হয়েছিল? ব্রাহ্মলিপি। 16, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলা হয়? প্রমিত রীতি বলা হয়। 17, কখন বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয়েছিল? 19 শতকের শুরুতে। 18, নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? করিল। 19, সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ।
20।
বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী ভাষার ব্যবহার পাওয়া যায়। নিচের কোনটি লেখ্য ভাষার রীতি? এখানে সবগুলো উত্তর হবে প্রমিত রীতি, কাব্যরীতি, সাধু রীতি, সবগুলো হচ্ছে লেখ্য ভাষার রীতি। 22 নম্বর, স্থান ও কালভেদে ভাষার যে পরিবর্তন হয় তা মূলত কথ্য ভাষারীতির। 23, যে ভাষার পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা উপভাষার জন্ম হয় সেই ভাষাকে কথ্য ভাষারীতি বলা হয়। 24 নম্বর, আসামের বরাক অঞ্চলের উপভাষার নাম কি? আসামের বরাক অঞ্চলের উপভাষার নাম হচ্ছে পূর্বী ভাষা। 25 নম্বর, বাংলাদেশের কাব্যরীতির কয় ভাগে বিভক্ত? বাংলাদেশের কাব্যরীতি দুই ভাগে বিভক্ত। 26, নিচের কোনটি সাধু ভাষা রীতির বৈশিষ্ট্য নয়? 26-এর ঘ, ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ। 27, ভাষার আঞ্চলিকতা কি নামে আখ্যায়িত হয়ে থাকে? গ, উপভাষা নামে। 28, বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষা কোন রীতির? 28-এর ক, আদর্শ কথ্য রীতির। 29, প্রমিত কথ্য রীতির ভিত্তি কোন রীতির? প্রমিত কথ্য রীতির ভিত্তি আদর্শ কথ্য রীতির। 30, উপভাষার আর এক নাম কি? উপভাষার আর এক নাম হচ্ছে আঞ্চলিক ভাষা। 31, লিখিত বাংলা ভাষাকে কৃত্রিমত্তা থেকে মুক্ত করার প্রয়াসে কোন ভাষারীতি সৃষ্টি হয়? খ, প্রমিত রীতির। 32, প্রমিত ও সাধু ভাষার মূল পার্থক্য কোন কোন পদে? 32-এর খ, সর্বনাম এবং ক্রিয়াপদে। 33, কোন দুইটি পদের পার্থক্য বিবেচনা করে সাধু ও প্রমিত ভাষা চিহ্নিত করা হয়? খ, ক্রিয়া এবং সর্বনাম। 34, সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? সাধু ভাষার বৈশিষ্ট্য হচ্ছে গুরুগম্ভীর। কোন ভাষার অনুসৃতি কষ্টকর এবং তা ব্যাকরণের নিয়মে মানে না?
35,
35-এর গ, প্রমিত ভাষা।
32,
বাংলা ভাষার প্রমিত রীতির প্রবর্তককে প্রমোদ চৌধুরী।
37,
37, নিচের কোনটি প্রমিত ভাষারীতির উদাহরণ? 37-এর গ, সুজন আমাকে দেখছে। 38 নম্বর, কোন ভাষারীতি নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী? 38-এর খ, তোমার এখানে সাধুরীতি। 39, নিচের কোনটি সাধু ভাষা রীতির বৈশিষ্ট্য নয়? 39-এর গ, কৃত্রিমতা বর্জিত।
এটা মূলত ভাষার যে চ্যাপ্টার, ভাষা বা প্রমিত ভাষা বা সাধু ভাষা, যে প্রশ্নগুলো পড়ছে সেগুলো আলোচনা করা হলো। আশা করা যায় তোমরা অনেক উপকৃত হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।